আসসালামু আলাইকুম। মদিনা শরীফে হযরত ফাতেমার বাড়ি কোন জায়গায় আজকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং এই বাড়িটি হয়তো অনেকেই জানেন না যে হযরত ফাতেমার বাড়ি মদিনা হেরাম শরীফ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। এই বাড়িটি আসলে সরকার চারদিকে ঘিরাও দিয়ে রেখেছে। এই বাড়িতে অনেক সময় আমাদের প্রিয় নবী আসা যাওয়া করতেন এবং হযরত ফাতেমার এই বাড়িটি অনেক পুরাতন, যেন কোনো প্রকার কোনো মানুষ ভিতরে না ঢুকতে পারে, কোনো মানুষ যেন প্রবেশ না করতে পারে, সৌদি সরকার চারিদিকে ঘিরাও দিয়ে রেখেছে। আসলে আমরা অনেকেই জানি না যে মদিনাতে হযরত ফাতেমার যে বাড়িটি সেটা কোথায় বা কি আসে বিষয়। আমরা অনেকেই না জানার কারণে হয়তো দেখা গেছে অনেক সময় কাউকে বলতেও পারি না। তো যারা আজকের ভিডিওটা দেখবেন তাদেরকে আমি বলি, হেরাম শরীফ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে আপনি হেরামের আশেপাশে যে সমস্ত ট্যাক্সি ড্রাইভার অথবা বাংলাদেশি অনেক ট্যাক্সি চালা, গাড়ি চালা, তাদেরকে আপনি যদি বলেন যে হযরত ফাতেমার যেই বাড়ি সেই বাড়িটি আমরা একটু দেখতে চাই, তাহলে তারা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। হাসান হোসাইন এই বাড়িতে বড় হয়েছেন এবং এইখানেই খেলা করতেন। এই সেই বাড়ি সৌদি সরকার কিন্তু নিষেধ করে দিয়েছে যেন কোনো মানুষ এগুলার ভিতরে না ঢুকে বা ভিতরে না যায়। তবে আসলে এই বিষয়ে আমরা অনেক সময় দেখা গেছে ইউটিউবে, ফেসবুকে অনেক কিছু জানার চেষ্টা করি, কিন্তু আসলে সঠিক তথ্যটা কারো কাছে নেই যে তিনি হযরত ফাতেমা এখানে কত বছর ছিলেন বা এখানে আরও কারা কারা ছিলেন, এটা আসলে আমরা জানতে পারি নাই কারো কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।